আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আজকে আমি কিছু বিস্কিট তৈরি করব। আমার চ্যানেলে বিস্কিটের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে তৈরি করব soldies বিস্কিট। এই বিস্কিটটা আমার খুবই পছন্দের। আগে যেভাবে বিস্কিট তৈরি করেছিলাম ঠিক সেম প্রসেসেই এই বিস্কিটটাও তৈরি করব। এর জন্য বড় একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, আপনি চাইলে আটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সুগার পাউডার আর হচ্ছে কালো জিরে সোয়াবিন তেল। আপনি চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। আর তেলটা দেওয়ার সময় একটু একটু করে দিবেন, একেবারে তেল দিলে তখন বুঝতে পারবেন না মাখার সময়। বেশি হয়ে গেলে কিন্তু বিস্কিটটা পারফেক্ট হবে না, তখন মুচমুচে হবে না, এটা একটু বুঝে দিতে হবে। তারপর আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিলেই হয়ে যাবে। তারপর একটা ডিম নিয়ে নেবেন, ডিমের সাদা অংশ নেওয়া যাবে না, কুসুমটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর বিস্কিটের উপর ব্রাশ করে নিলেই হয়ে যাবে। আপনি এই কুসুমটা নাও দিতে পারেন, আমি কালারের জন্য এটা দিয়েছি। তারপর একটা স্টিলের প্লেটের মধ্যে বেকিং পেপার বিছিয়ে বিস্কিটগুলো রাখবেন। আর রাখার সময় একদম আলতোভাবে রাখবেন, এই সময় কিন্তু বিস্কিটগুলো নরম থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকে সেটা অফ করে দিবেন। তারপর আপনাদের ওয়েট করতে হবে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আপনি ঢাকনা খুলে নামিয়ে নেবেন। নামানোর সময় একদম সাবধানে নামাতে হবে, এই সময় কিন্তু খুবই গরম থাকে। বিস্কিট কিন্তু গরম অবস্থায় মচমচা ভাব পাবেন না, তখন একটু নরম থাকে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক মচমচা হয়ে যায়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে তৈরি হয়ে গেল বিস্কিট। বিস্কিটের পাশাপাশি তৈরি করেছিলাম নিমকি। বিস্কিটের থেকে কিন্তু নিমকি অনেক বেশি মজা হয়েছিল। বিস্কিট বানানোর যেই ডোটা দেখালাম সেটা দিয়েই কিন্তু আমি এই নিমকিগুলো বানিয়েছিলাম। এইভাবে আপনারা ঘরে বসে তৈরি করে ফেলতে পারেন বিস্কিট, তাও আবার নিজেদের হাতে। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছিলাম। আমার দু কাপ ময়দা দিয়ে কিন্তু এক বরম বিস্কিট হয়েছে, তার সাথে আবার নিমকিও বানিয়েছি। আপনারাও কিন্তু এমন কম খরচের মধ্যে এরকম মজাদার বিস্কিট ঘরেই বানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফিজ।